হ্যাঁ এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে এখন আছি নেপালের পোখারাতে। তো আজকে সকালে যাচ্ছি হচ্ছে paragliding করতে, আমার লাইফে একদম ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স নিতে। অনেক দিনেরই ইচ্ছা ছিল যে paragliding করব, কিন্তু আসলে কখনো সময় সুযোগ কোনোটাই হয়ে বসেনি। তো আজকে হ্যাঁ ওকে ওকে। তো এই যে আমাদের গাড়ি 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 চলে আসছে। তো এখন হচ্ছে আমরা এই গাড়িতে করে যেখান থেকে প্যারাগ্লাইডিংটা শুরু হবে ওইখানে যাব, ওইখানে গিয়ে দেন হচ্ছে প্যারাগ্লাইডিংটা স্টার্ট হবে আর কি।
হ্যাঁ বেটো বেটো এখান থেকে আমাদেরকে একটা
ওকে। আর এই প্যারাগ্লাইডিংয়ের টোটাল প্যাকেজটা হচ্ছে ১২,০০০ টাকা, বাট আমরা পেয়েছি ৪,০০০ টাকায় অফারে। তো এই প্রাইসটা তো সবসময় এরকম থাকবে ব্যাপারটা কিন্তু এরকম না। সো এখানে আসার পরে হচ্ছে যে এরকম একটা বুকিং ফর্ম দিবে। ফার্স্ট হচ্ছে আপনাদেরকে এই বুকিং ফর্মটা ফিল আপ করতে হবে। ও আরেকটা বিষয় ইনফরমেশন দেয়, সেটা হচ্ছে ওদের এই মুহূর্তে ডিসকাউন্ট চলতেছে। এটা হচ্ছে মোস্ট প্রবাবলি ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে।
का जनरेशन 2015-16 से टूरिज्म में थोड़ा ब्लास्ट हुआ, थोड़ा अभी लोकल टूरिस्ट घूम रहे हैं।
তো ফাইনাল হচ্ছে আমরা এই যে গাড়ি থেকে নামলাম, সম্ভবত এইখান থেকে আমাদের ফ্লাইটটা শুরু হবে। আর আমার বেশ এক্সাইটেড আমি। আর হচ্ছে আমরা এখান থেকে ফ্লাই করব হচ্ছে ১৬৫০ মিটার উপর থেকে আমরা ফ্লাইটা শুরু করব। আর আমরা নামবো হচ্ছে ৯০০ মিটারে, মানে ১৬৫০ থেকে ৯০০ মিটারে গিয়ে হচ্ছে আমরা ল্যান্ড করব।
T shirt Bangladesh,
Yeah Bangladesh T shirt, yeah Bangladesh, Bangladesh,
good,
আপনার বাঙালি আছে?
বাঙালি, বাংলাদেশ চাই,
ভালোবাসে
কলকাতা।
ভালোবাসি বন্ধু বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে মাত্র একজন ফ্লাই করতেছে, ওই দেখুন। এখানে প্রত্যেকের সাথেই একজন করে পাইলট থাকবে, ওই পাইলটই আপনাকে ইনস্ট্রাকশন দিবে এবং কি করতে হবে না করতে হবে। মানে এখানে বাতাসের এত ফ্লো, ও ওই যে একজন চলে যাচ্ছে।
This place is called Toripani from, yeah,
তোরে পানি।
তো
and from the sea level we are 1650 meter height. Okay, yeah, from here we start our paragliding.
1515 meter,
Okay, our paragliding is, and our landing zone is down there.
okay,
Did you see there is the one hill? Right hand side.
right side, okay
Yeah. And our landing zone is there, and from the sea level landing zone is 800 meter. Okay.
okay.
In paragliding there is three parts. Okay, take off, flying.
বিষয়টা হচ্ছে আপনি ওদের নর্মাল ফ্লাইট টাইম হচ্ছে 10 থেকে 15 মিনিট। আপনি যদি এক্সট্রা টাইম ফ্লাই করতে চান সেক্ষেত্রে ওদেরকে বলে দিতে হবে, সেক্ষেত্রে এক্সট্রা পে করতে হবে। That's it. আরেকটা ইনফরমেশন জেনে রাখি, এটা হচ্ছে এখানে ফ্লাইয়ের মোড হচ্ছে দুইটা। আপনি যদি এখানে অ্যাক্রোবেটিক করতে চান, অ্যাক্রোবেটিক মিনস হচ্ছে ধরেন ওই ফ্লাই টাইমে ওরা পোল্টি দিবে, মানে ওইটা হচ্ছে লেফট সাইড রাইট সাইড এবং পুরাটা আপনাকে ওই ফ্লাই অবস্থায় আপনাকে পোল্টি দেবে, ওইটাকে মূলত ওই অ্যাক্রোবেটিক বলে। তো ওইটা যদি আপনি নিতে চান বা ওইটা করতে চান সেক্ষেত্রেও আপনাকে এক্সট্রা আরও ১৫০০ রুপি পে করতে হবে।
সো এখন হচ্ছে ফ্লাই করার সময় আসছে। আর এই যে সে হচ্ছে আমার pilot, he is my pilot. Hello, I am Rakib from Bangladesh.
I'm Gautam.
So mobile bag সব হচ্ছে এইটার মধ্যে রেখে দিলাম। মানে এটা হচ্ছে যদি আপনার পড়ে যাওয়ার কোনো চান্স থাকে মোবাইল টোবাইল, তাহলে ওদের কাছে দিয়ে দিলে ওরা ব্যাগের মধ্যে রেখে দিবে।
So then run, okay? Walk and run. No sit.
First walk then run.
Yeah. No sit here, no jump here, okay?
এই যে সব কিছু সেট আপ টেট আপ করে দিছে। আর এটা হচ্ছে ওর ক্যামেরা, ও এটা দিয়ে ভিডিও টিডিও নিবে। এই সাদাত ভাই, বেস্ট অফ লাক। মূলত এখানে হচ্ছে এই বাতাসটা যখন একটু জোরে আসে তখন ওরা স্টার্ট করে, বাতাস না থাকলে এটা স্টার্ট করে না আর কি।
We are waiting for a wind, okay?
Wind, okay.
Good wind, okay?
আমরা হচ্ছে এখানে বাতাসের জন্য ওয়েট করতেছি। বাতাসটা যখন একটু জোরে আসবে তারপর হচ্ছে আমরা ইনশাল্লাহ ফ্লাই করব। এবং আমার হার্টবিট একটু একটু বাড়তেছে।
You walk slowly. Take off. Walk slowly. No, no, no sit.
तिम्रोमा नि लाइन अड्क्यो।
Don't sit here, okay? No, no, no. No sit, no sit, no sit.
Hey, my friend, just look forward, don't try to sit, huh?
Okay. Okay. Yes. ও, তিনবার মাথায় আর কি ফ্লাই করতে পারছি। প্রথম প্রথম একটু ভয় লাগতেছিল, তবে এখন ভয়টা একটু কাটছে। Can I take this camera on other hand?
Yeah. We start from the air. Camera आगे कर रहे हो आप?
There. Yeah.
ऐसे अच्छा दिखेगा।
So আমরা হচ্ছে এখান থেকে শুরু করছি, দেখেন এখন কত উপরে। অ্যান্ড অনেকে ওই দেখেন দূরে চলে গেছে, ওই দিকে, ওই যাবে ক্যামেরা বরাবর। আর এখান থেকে পুরা নেপাল দেখা যাচ্ছে। So amazing.
कभी कभी है वो किसी किसी जगह में थोड़ा स्ट्रांग विंड होता है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে আসার পরে একটু ঠান্ডা লাগতেছে।
Yeah, if you feel comfortable, so no order.
Okay okay.
नहीं पकड़िए, नहीं पकड़ने से अच्छा।
সো আমরা হচ্ছে ওই দিকে ল্যান্ড করব। দেখেন বাতাসটা যখন জোরে আসে।
रिवर के साइड में <laughs> लॉन्ग राइड करना चाहते हो आप?
আচ্ছা, ওকে। No no
No, no, no long ride.
no no no,
मैं सोलो राइड किया, सिंगल।
মানে ফর এক্সপিরিয়েন্স কে লিয়ে।
या एक्सपीरियंस के लिए I feel.
ওকে ওকে ওকে। So আমরা এখন আরো উপরে উঠছি। আর ওর হচ্ছে 10, মানে পাইলট, ওর হচ্ছে 10 বছরের এক্সপিরিয়েন্স, 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স। আমার মাঝে মাঝে একটু একটু ভয় লাগতেছে, মানে যখন একটু উপরে উঠতেছি। Do you have any Facebook page or YouTube channel?
Yeah.
What's the name?
Gautam Thapa Magar. <laughs>
Okay, Gautam Thapa Magar.
Yeah,
Yeah, I am also a content creator. <sighs> I feel
like a bird, huh?
like a bird. <laughs> It's amazing. It's amazing. Okay.
एक सेकंड को दो फोटो लिया था।
Yeah. Yeah, I know. Okay. Yeah.
Okay, let's do the acrobatic.
No, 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 I don't want to.
No, no.
No, no, no.
<laughs> Why?
No. So আস্তে আস্তে এখন হচ্ছে আমরা ল্যান্ড করতেছি আর কি। ও ওকে, ও যে একজন হচ্ছে ওখানে অ্যাক্রোবেটিক করতেছে, বাট আমি আসলে চাচ্ছি না।
मेरो भाग्यो क्या दाइ?
ওকে।
हो गया काम खत्म।
আর একটা বিষয় হচ্ছে এইখানে ওরা কিন্তু ব্যাগে দুইটা প্যারাশুট ক্যারি করে, যদি ওই একটাতে প্রবলেম হয় তাহলে ওই ব্যাগেরটা দিয়ে সেফলি ল্যান্ড করাতে পারবে আর কি। আর আজকের মতো আমাদের ফ্লাই শেষ। তো thank you man, you are a good.
Okay, my pleasure. Huh?
<laughs> Okay
<laughs> Enjoy, enjoy, Kiana.
okay okay, so thank you, best of luck.
Okay. <laughs>
<laughs> তো আমাদের হচ্ছে আজকের মতো মানে paragliding শেষ করলাম। আর এটার অভিজ্ঞতা ছিল অসাধারণ, মানে আমাকে হচ্ছে ও অ্যাক্রোবেটিক করতে বলছিল, বাট আমার হচ্ছে কি সেকেন্ড টাইম হচ্ছে আমি এই আকাশে ফ্লাই করার কারণে, মানে এটা হয় কি যে ওই আকাশে ফ্লাই করার অভ্যাস না থাকলে দেখা যায় মাথা ঘোরে, বা আমার এরকম হয়েছে যে কারণে আমি আর ওই অ্যাক্রোবেটটা নেওয়ার সাহসটা আমি করতে পারি নাই। বাট আপনাদের যদি এ ধরনের কোনো প্রবলেম না হয় আপনি অ্যাক্রোবেটিকটা নিতে পারেন। তো যারা নেপাল আসবেন আমি বলবো যে জীবনে একবার হলেও এই প্যারাগ্লাইডিংটা করেন, মানে কি বলবো, মানে এটা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। অনেকেই আছে দেখেন প্রচুর, এই যে এখন যার যার কাজ শেষ করে ওরা ওদের প্যারাশুটটা মানে রেডি করে ওরা নিয়ে যাবে। সাদাত ভাই, এক্সপিরিয়েন্স কেমন ছিল paragliding এর?
আলহামদুলিল্লাহ ভাই, আমি যদি এই পাহাড়ে মানে এরকম ভাবে না উঠতে পারতাম তাহলে দুনিয়ার আরো একটা যে স্বাদ ছিল ওই স্বাদটা গ্রহণ করতে পারতাম না।
হ্যাঁ
উপরে যাওয়ার পর আরেকটা যে অ্যাক্রোবেটিক যেটা একদম পল্টি দেয় ওইটা দেওয়ার পর তো মনে হচ্ছে পুরোটা দুনিয়া আমার চারদিকে ঘুরতেছে, আমিও ঘুরতেছি। অসাধারণ ফিল ভাই। জীবনে যদি কখনো paragliding করার সুযোগ হয়, পয়সা হয়, একবার কইরা দেখেন, তাইলে বুঝবেন যে আসলে জীবনের স্বাদ কি। জীবনের যে প্রত্যেকটা, যে আমরা যেমন ফুড খাই আলাদা আলাদা স্বাদ, মাছ খাই গোস্ত খাই আলাদা আলাদা স্বাদের জন্য।
ওকে, সো এই ছিল আজকের ভিডিও। আসলে অনেক দিনের ইচ্ছা ছিল যে paragliding করব, তো আজকে করতে পারলাম ফাইনালি নেপাল এসে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।